Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এক্সেলে খুব দুর্দান্ত চারটে শর্ট ট্রিক্স আমরা শিখব, যে শর্ট ট্রিক্সগুলো আপনার জানা অবশ্যই দরকার। এক্সেলে কাজ করতে গেলে অবশ্যই আপনি এই চারটে শর্ট ট্রিক্স একটু দেখে রাখুন, শিখে রাখুন, আপনার কিন্তু কাজে দেবে। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও দুর্দান্ত ভিডিওগুলো আসছে জাস্ট দেখার জন্য এবং কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। চলুন দেরি না করে আজকের এই চারটি শর্ট ট্রিক্স আমরা খুব সহজে সহজ সরল ভাষায় শিখে ফেলি। এই চারটে ট্রিক্সের মধ্যে নাম্বার ওয়ান যে ট্রিক্সটি সেটি হলো যে এখানে আমি একটা রেজাল্ট তৈরি করে রেখেছি, ঠিক আছে। তো এই রেজাল্ট যে আমি তৈরি করেছি এখানে কিছু ফর্মুলা আমি ইউজ করেছি। এখন বিষয় হলো আপনি যে সিটে কাজ করছেন এক্সেল সিটে, সেই সিটের মধ্যে দেখা গেল যে একাধিক ফর্মুলা আপনি ব্যবহার করেছেন এবং কোথায় কোন ফর্মুলা কীভাবে ইউজ করেছেন সেটা আপনি হয়তো বুঝতে পারছেন না। তো সেটা আপনি কিভাবে বের করবেন, মানে কোন ফর্মুলা কোথায় ইউজ করেছেন সেটা এক ঝলকে আপনাকে দেখিয়ে দেবে সমস্ত জায়গায় যেখানে যেখানে ফর্মুলা আপনি ইউজ করেছেন। তার জন্য শর্টকাট ট্রিক্সটা আপনি একটু দেখে রাখুন। সেটা হলো কিবোর্ডে কন্ট্রোল তার সঙ্গে ট্রিল্ড আপনি প্রেস করবেন। প্রেস করা মাত্রই আপনি যেখানে যেখানে ফর্মুলা ইউজ করেছেন সেখানে সেখানে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। যেমন দেখুন আমি এখানে যে রেজাল্ট শিট তৈরি করেছি তার মধ্যে কেবলমাত্র এই টোটাল এই সেলটা বা এই কলামটাতে আমি ফর্মুলা সেট করেছিলাম, তার জন্য এই ফর্মুলাগুলো দেখাচ্ছি এবং এই ফর্মুলাগুলোর মধ্যে কি ফর্মুলা ইউজ করেছি সেটাও কিন্তু আমাকে দেখাচ্ছে, যেমন সাম ফাংশন আমি এটা ইউজ করেছিলাম। তো এই ধরনের আপনার এখানে আমি জাস্ট শর্টকাট আপনাদের একটা দেখানোর জন্য আমি ছোট্ট একটা ডেটা তৈরি করেছি। আপনার শিটের মধ্যে একাধিক ফর্মুলা থাকলে কোথায় কোন ফর্মুলা আপনি ইউজ করেছেন সেটার জন্য কন্ট্রোল প্লাস টিল্ট আপনি প্রেস করে একটু দেখে নিতে পারেন। আবার আগের অবস্থায় কীভাবে ফিরে যাবেন তার জন্য আবার আপনি কন্ট্রোল প্লাস টিল্ট আর একবার প্রেস করবেন, আগের অবস্থায় আপনি ফিরে যাবেন। এটা ছিল নাম্বার ওয়ান ট্রিক্স। চলুন এরপর আমরা দেখি দ্বিতীয় ট্রিক্স। দ্বিতীয় ট্রিক্স যেটা হলো সেটা হলো এই যে ফর্মুলাটা আমি ইউজ করেছি এবং এই ফর্মুলাটা এখানটা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্মুলা বার। কেমন, এটাকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে ফর্মুলা বার। আপনি যেখানে ফর্মুলাটি ইউজ করেছেন বা পুনরায় আপনি এডিট করতে চাইছেন তো এক্ষেত্রে আপনি এই ফর্মুলা বারে কারসারটি রেখে আপনি কিন্তু আবার এডিট করতে পারবেন, ঠিক আছে। এবার দেখা গেল যে এই ফর্মুলা বারটি আপনি কোনো কারণে হয়তো হাইড হয়ে গেছে, তো আপনি সেটাকে পুনরায় কিভাবে ফিরিয়ে আনবেন তার জন্য আপনি দেখে রাখুন জাস্ট ভিউ অপশানে চলে যাবেন, মানে ভিউ ট্যাবের মধ্যে চলে যাবেন। ভিউ ট্যাবের মধ্যে যাওয়ার পর আপনি এখান তারপর দেখুন এখানে ফর্মুলা বারে এটা টিক দেওয়া থাকবে। যদি কোনো কারণে আনটিক হয়ে যায় আপনার কিন্তু এই ফর্মুলা বারটি এখান থেকে হাইড হয়ে যাবে। যদি আপনার এই অবস্থায় থাকে, আপনি হয়তো ফর্মুলা বারটি খুঁজে পাচ্ছেন না, ফর্মুলাতে ক্লিক করছেন অথচ ফর্মুলাটা আসছে না, এডিট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ভিউ ট্যাবের মধ্যে আসার পর ফর্মুলা বারে আপনি টিক দিয়ে দেবেন, তাহলে কিন্তু ফর্মুলা বারটা চলে আসবে। এটা ছিল দ্বিতীয় ট্রিক্স। এরপরে চলে যাচ্ছি তিন নাম্বার ট্রিক্সে। এক্সেল শিটটিতে ব্যবহার করেছি এই যে ডেটাগুলো রয়েছে, কোনো কারণে দেখা গেল যে এই ডেটাগুলো আমার খুবই দরকার এবং আমি কম্পিউটারে সেভ করে রেখেছি, কিন্তু কোথায় কখন সেভ করেছি, কী নামে সেভ করেছি সেটা আমরা খুব সহজেই মনে রাখতে পারি না, ভুলে যাই। কম্পিউটার কিন্তু মনে রাখে, কিন্তু আমরা মনে রাখতে পারি না। যদি অত্যধিক ফাইল ফোল্ডার নিয়ে আমাদের কাজ করি, কোনো অফিস হতে পারে, কোনো আপনি স্কুল কলেজ হতে পারে যেখানে কাজ করছেন, হয়তো অত্যধিক পরিমাণে ফাইল ফোল্ডার নিয়ে আপনাকে কাজ করতে হয় দিনের মাথায় এবং আপনার ঠিক থাকে না কখন কোন ফোল্ডার কি নামে কোথায় সেভ করেছেন। তো সেটা আপনি কিভাবে এক নিমেষের মধ্যে বের করবেন চলুন দেখাই। তার জন্য একটা শর্টকাট ট্রিক্স আছে, একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটাকে আপনাকে ইউজ করতে হবে। সেটি হলো আপনি এখানে ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর এখানে C E L L cell লিখবেন, সঙ্গে সঙ্গে সেল এই ফর্মুলাটা চলে আসবে ফাংশনটি। এখান থেকে আপনি কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন। ট্যাব কি প্রেস করার পর এরকম ড্রপ ডাউন লিস্ট আপনার চলে আসবে। এখান থেকে দেখুন ফাইল নেম, এই ফাইল নেমটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন। এরপর দেখুন ফাইল নেম আপনার ডবল ইনভার্টেড কমার মধ্যে এখানে চলে আসবে। এরপর আপনি কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করবেন, শিফট টিপে জিরো। ব্র্যাকেট ক্লোজ করার পর আপনি এন্টার কি প্রেস করুন। এন্টার কি প্রেস করার পর দেখুন এখানে আপনার এই যে এই সিটটি যেটা নিয়ে এখন কাজ করছেন সেটা কোন ড্রাইভে কোথায় কিভাবে সেভ করা আছে পুরো ফর্মুলা মানে পুরো আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে। যেমন এটা রয়েছে সি ড্রাইভে, ইউজার ডেস্কটপ, ডেস্কটপের মধ্যে রয়েছে ফর টিউটোরিয়াল নামে সেভ করা আছে। আর এই যে সিটটা নিয়ে আমি কাজ করছি এই সিটটা প্র্যাকটিস ওয়ান সিট টু নাম্বারে মানে দু নাম্বার সিটে রয়েছে প্র্যাকটিস ওয়ান নামে, কেমন? তো পুরো অ্যাড্রেসটা কিন্তু এইভাবে চলে আসবে। এরপরে দেখুন আপনি এখান থেকে এটাকে কন্ট্রোল এক্স করে জাস্ট আপনি যদি এই পেজটিকে প্রিন্ট করেন, প্রিন্ট করে আপনি প্রিন্টের একদম পেজের শেষে আপনি জাস্ট এটিকে পেস্ট করে রেখে দিন। কেন বলছি, ধরুন আপনি এটা প্রিন্ট করলেন, প্রিন্ট করে আপনি কোনো ফাইলের মধ্যে রেখে দিলেন, ভবিষ্যতে হয়তো দেখা গেল কয়েক বছর পর হতে পারে আপনার এই সিটটি দরকার, তো আপনি হয়তো মনে নেই কোথায় কিভাবে সেট করেছেন, তখন আপনি ওই ফাইল থেকে যদি প্রিন্ট আউটটা বের করেন এবং যদি পেজের শেষে দেখেন অবশ্যই কিন্তু আপনি এই অ্যাড্রেসটা থেকে বুঝে ফেলবেন যে কোন ড্রাইভে কোন ফোল্ডারে কী নামে সেভ করা রয়েছে এবং আপনি কিন্তু এই সিটটিকে পুনরায় বের করতে সক্ষম হবেন খুব তাড়াতাড়ি। এর জন্য আপনি এইভাবে ইউজার মানে অ্যাড্রেসটাকে জাস্ট আপনি একটা বের করে এইভাবে প্রিন্ট করে শেষের দিকে রেখে দিতে পারেন। এটা ছিল তিন নাম্বার ট্রিক্স। এরপর আমরা চলে যাচ্ছি লাস্ট ট্রিক্স, চার নাম্বার ট্রিক্সে। চার নাম্বার ট্রিক্সটি হলো, দেখুন এখানে আমি কিছু নেম লিখে রেখেছি, নেম এবং টাইটেল রয়েছে। এখন বিষয় হলো আপনাকে যদি বলা হয় যে এখান থেকে নেম আলাদা করে লিখতে, টাইটেল আলাদা করে লিখতে, এবং এখানে ধরে নিন প্রচুর সংখ্যক নাম রয়েছে, টাইটেল রয়েছে এবং সেগুলোকে আপনাকে আলাদা করতে বলা হলো, তো সেটা কিন্তু আলাদা করে কপি মানে কাট করে পেস্ট করে এটা কিন্তু সম্ভব নয় যদি হাজার হাজার নাম আপনার থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই শর্টকাট ট্রিক্সটি একটু দেখে রাখুন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, যে নাম এবং টাইটেল যেটা রয়েছে সেটাকে আপনি কপি করবেন, কপি করে জাস্ট পাশের শিটে মানে পাশের যে কলামটি রয়েছে সেই কলামে পেস্ট করে দেবেন। যেমন এখানে দেখুন শিলা ঘোষ, শিলা ঘোষ, লক্ষ্মী সাঁতরা, লক্ষ্মী সাঁতরা, জাস্ট আমি এটাকে কপি করে এখানে পেস্ট করে দিয়েছি যাতে করে আমার নাম এবং টাইটেল দুটো আলাদা আলাদা সেলের মধ্যে আমি লিখতে পারি। এবং এই শর্টকাট ট্রিক্সটি আপনাকে মনে রাখতে হবে। তার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি নাম সহ টাইটেল যেটা রয়েছে সেটাকে আপনি অল সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর আপনি এখান থেকে কন্ট্রোল এইচ প্রেস করবেন, তাহলে আপনার রিপ্লেস এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি কি করবেন, দেখুন জাস্ট ফাইন্ড ওয়াটে গিয়ে আপনি এখান থেকে প্রথমে স্পেস দেবেন, একটি স্পেস দেবেন, স্পেস দেওয়ার পরে স্টার দেবেন, স্টার দেওয়ার পরে আপনি এখানে রিপ্লেস অলে ক্লিক করবেন।
আপনার কতগুলো নেম রয়েছে তার সংখ্যাটা এখানে দেখাবে। যেমন আমি এখানে সাতটা নেম ছিল, সেভেন রিপ্লেসমেন্ট হয়ে গেছে, ওকে করব। এরপরে দেখুন ভালো করে এখানে শুধুমাত্র নামগুলো রয়েছে কিন্তু টাইটেলগুলো নেই। এরপর আমি পাশের এই কলামগুলোতে শুধুমাত্র টাইটেলটি থাকবে। তো এক্ষেত্রে আমি কি করব, আরেকবার এই কলামগুলোকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার একইভাবে আমি কন্ট্রোল এইচ প্রেস করব, আবার এই রিপ্লেসের উইন্ডোটা কিন্তু চলে আসবে। এখান থেকে আমি প্রথমবার কি করেছিলাম, স্পেস দিয়েছিলাম, তারপরে স্টার দিয়েছিলাম। এক্ষেত্রে ঠিক উল্টোটি করব, প্রথমে আমি স্টার দেব, তারপরে স্পেস দেব। এরপরে আমি এখানে রিপ্লেস অল ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন ওকে প্রেস করছি, এটাকে ক্লোজ করছি, দেখুন শুধুমাত্র এখানে টাইটেলগুলো থেকে গেল এবং এখানে কিন্তু নেমগুলো থেকে গেল। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি শর্ট ট্রিক্সের মাধ্যমে ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের ব্যবহার করে নাম এবং টাইটেল আলাদা করে খুব সহজেই এক নিমেষের মধ্যে কিন্তু এটাকে লিখে ফেলতে পারবেন। আজ এই ছিল চারটে ট্রিক্স, কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোন ট্রিক্সটা আপনার পছন্দ কমেন্ট সেকশনে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।